নীলিমা, কি করছো এখানে?
ওকে পড়াচ্ছি।
দেখছো, তোমার মেয়েকে পুরো রিসোর্ট খুঁজে বেড়াচ্ছি, ও এখানে এসে কি করছে?
মামনি, চলো তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমাদের ফিরতে হবে।
বাবা, আর কয়েকদিন থাকি।
কেন? বাবার অনেক কাজ পড়ে আছে না, আমাদের যেতে হবে। রেডি হয়ে নাও।
বাবা, আমি যদি চলে যাই তাহলে ওকে পড়াবে কে?
ও পড়বে, অসুবিধা নেই, তুমি রেডি হও।
না, ও এমনিতেও গরিব, ও তো কাজ করে খায়। আমি যদি চলে যাই তাহলে ওকে পড়াবে কে? ও তো স্কুলেও যায় না।
তোমার লাই পেয়ে পেয়ে মেয়ের এই অবস্থা।
মামনি, ওর পড়াশোনা নিয়ে তোমার চিন্তা করতে হবে না, ওর পড়াশোনা করবে।
না বাবা, আমি এখানে থাকবো, ওকে শিখাবো এগুলি।
মামনি, তুমি কি চাও ও পড়াশোনা করুক?
হ্যাঁ, আমি চাই অনেক বড় হোক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি ওর পড়াশোনার ব্যবস্থা করছি।
রিয়েলি?
রিয়েলি
প্রমিস?
promise. চল।
তুমি পড়ো, আমি আবার আসতেছি।
কি আপনার পড়াশোনা কেমন চলছে?
ভালোই।
ঠিক মতো পড়াশোনা করবেন।
আচ্ছা।
ম্যানেজার সাহেব, আজ থেকে ওর কাজটা সব বন্ধ।
জি স্যার।
ওকে একটা ভালো স্কুলে ভর্তি করে দেবেন।
স্যার, গরিব মানুষের পোলাপান, কাজ টাজ বন্ধ করলে খাইবো কি কইরা?
এখানে দুই লাখ টাকা আছে, ওর পড়াশোনা এবং থাকা খাওয়ার সমস্ত খরচ এখান থেকে বহন করবেন। আরো যদি কিছু লাগে আমাকে জানাবেন, আমি ব্যবস্থা করব। আর প্রতিদিন ওর আপডেট আমাকে জানাবেন।
জি স্যার, অবশ্যই জানাবো স্যার। এই না স্যারের সালাম কর।
ঠিক মতো পড়াশোনা করবো বাবা, ঠিক আছে?
স্যার, জীবনে অনেক রকমের মানুষ দেখছি স্যার, কিন্তু আপনার মতো কোনো মানুষ দেখি নাই। আপনি তো জলজন্ত একটা ফেরেশতা স্যার। স্যার, এই রিসোর্টে কত মানুষ আসে আর যায় স্যার, সামান্য আমাকে টিপসের টাকাই দেয় না। আর আপনি এরকম একটা গরিব মানুষের সন্তানকে দুই লাখ টাকা দিলেন পড়ালেখা করার জন্য স্যার।
নাও, এটা তোমার জন্য।
Thank you.
তাহলে আসি।
না স্যার, চলেন আগে দিই স্যার, চলেন স্যার আগে।